হঠাৎ প্ল্যানে গতকাল গিয়েছিলাম মরিয়া বিচে। সকাল সাড়ে ছটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। বাড়ি মানে কাওয়াগুচি থেকে মরিয়া বীচ যেতে তিন ঘন্টা সময় তো লাগে গাড়িতে। আগস্ট মাস পড়ে গেছে, আমি এখনও একবারও বিচে যেতে পারিনি। গতকাল যাচ্ছি ভেবেই যে কী আনন্দে ছিলাম কাল। আর ওখানে গিয়ে যতটা না সুন্দর বিচটা ভেবেছিলাম তার থেকে হাজার গুণ সুন্দর। সমুদ্র দেখতে যে কি ভালো লাগছিল, একেবারে নীল রং ছিল সমুদ্রের জলের রং। দূর থেকে দেখতে মনে হচ্ছে নীল রং আর সবুজ রং একেবারে মিলেমিশে একাকার হয়ে আছে, আর আকাশ তার উপর থেকে ভেসে যাচ্ছে। রবিবার যেহেতু গেছিলাম সেই জন্য গিয়ে দেখি কি মারাত্মক ভিড়টাই না হয়েছে। ছোট ছোট বাচ্চারা মাছ ধরতে ব্যস্ত, কারণ ওই সমুদ্রের পাশ থেকে পাথরে ছোট ছোট টিলা ছিল, তার মধ্যে ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছিল। আর এই সমুদ্রের দুটো ভাগ করা ছিল, একদিকটাই এরকম পাথর রাখা ছিল আর একদিকে সমুদ্রে নেমে স্নান করার জন্য। এই মরিয়া বিচের সৌন্দর্যটা একটু অন্যরকম। সমুদ্রের ওই পাশে টিলাগুলোর উপরে বসেছিলাম আর পেছন থেকে সমুদ্রের জলের ঢেউয়ের যে ধাক্কা, কি যে সুন্দর লাগছিল। পাথরের টিলাগুলোর গায়ে শামুক একেবারে আষ্টে পিষ্টে লেগেছিল। আমি হাত দিয়ে দেখলাম যে ওঠানো যায় কি না, কোনোভাবেই তাদেরকে ওই পাথরের গা থেকে তোলা যায়নি।